এই পৃথিবীটা এমনই বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর যে মানুষটা আমার সাথে দু মিনিট কথা না বলে থাকতে পারতো না চার শেষে গেলে বলতো চার দিয়ে কথা বলো সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে আজব দুনিয়া নিজেকে নিজে ভালোবাসতে শিখো এই দুনিয়ায় ঋতু পরিবর্তনের মতো মানুষও বদলে যায় অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও হলে এক পা এগিয়ে তোমার দশ পা পিছিয়ে আসতে হতে পারে ভালোবাসা এমনই হয় যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে সে ভালোবাসে হয়তো কাল কাঁদাবে তোমায় ইনকাম এমনভাবে করো না যেটা পাপ হয়ে যায় আর খরচা এমনভাবে করো না যাতে ঋণে ডুবে যাও যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না সময় হলে ঠিকই আসবে তোমার কাছে কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে করতে নিজে একদিন ইউজলেস হয়ে যায় অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না আগে কথাটির সততা যাচাই করো তারপর উত্তেজিত হও ব্যবসায় সফলতা তিন দিনে মেলে না কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরে হয়ে যায় পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল ধরে যেখানে ভেতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয় সেখানে বাহিরের টাকা বাড়ি গাড়িকে কেন নিজের ভেবে বসে আছেন সত্যিকারের ভালোবাসা হলো আয়না যার সামনে আসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে নাচলে সেও নাচে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায় সব মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে ব্যবহার বংশের পরিচয় কথাটা ভুল ব্যবহারে ব্যক্তির পরিচয় অনেক খানদানি বংশের থেকেও অনেক কুলাঙ্গারে জন্ম হয় মানুষ কখনই এমনি এমনি বদলে যায় না সময় তাকে বদলাতে বাধ্য করে আর চারপাশের মানুষগুলো কথাটা তেত হলো সত্য তুমি যার কাছে সরল হবে সেই তোমাকে সস্তা ভেবে সুরে ফেলে দেবে যাকে আপনি মন দিয়ে ব্যহিয়ার মতো ভালোবাসবেন সারাক্ষণ তাকে নিয়ে চিন্তা করবেন একদিন সেই বলবে আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে আমরা শুধু মুখে বলে সৌন্দর্য থাকে মনে চেহারাতে নয় কিন্তু বাস্তবে সবাই চেহারা সৌন্দর্যই খোঁজে মনের সৌন্দর্য নয় কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে এই পৃথিবীতে সবই আছে নে শুধু স্বার্থ ছাড়া ভালোবাসা পৃথিবীতে আপন বলতে কিছুই নেই সময় যখন খারাপ যায় তখন নিজের ঘুমটাও পর হয়ে যায় মানুষের চাহিদা পূরণ করা যায় কিন্তু লোভ কখনো পূরণ করা যায় না যৌতুক নানিয়া শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে মা হারা ছেলে মেয়েগুলো জানে মামাবাড়ির রসের হারি তাদের জন্য নয় পিতাহীন সন্তানরা জানে আত্মীয়রাও আপন হয় না নিজেকে কম প্রকাশ করে নিজের মাঝে নিজেকে গুটিয়ে রাখলে সবার কাছে কদর থাকে বেশি যেমন ঝিনুক মাঝে মুক্ত থাকে বলেই ঝিনুকের এত কদর মানুষ হঠাৎ করেই হারিয়া যায় না দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায় ভালোবাসাটা ভুল ছিল না ভরসা করাটা ভুল ছিল কিছু কষ্টের কোনো সমাধান থাকে না শুধু সময়ের সাথে সহ্য করার অভ্যাস হয়ে যায় কি অদ্ভুত জীবন মরে গেলে সবাই কাঁদে আর বেঁচে থাকলে সবাই কাঁদায় কাছে থাকি ভালোবাসার মানুষটাকে আগলে রেখ চলে গেলে হয়তো বুঝতে পারবে কিন্তু তাকে আর ফিরে পাবে না মানুষ অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যায় বোকামের স্বামীকে গোলাম বানিয়ে নিজেই হয়ে যায় গোলামের স্ত্রী আর বুদ্ধিমতিমে স্বামীকে রাজা বানিয়ে নিজে হয়ে যায় রাজ মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায় তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয় লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না আপনার কল্পনার থেকেও ভালো কিছু রব আপনাকে দিবেন শুধু বিশ্বাস আর ধৈর্যের দরকার যে মানুষটা আপনাকে অবহেলা করছে আপনি তার অবহেলার প্রশ্রয় দেবেন না বরং আপনি আপনার মতো করেই নিজেকে ব্যস্ত রাখুন মানুষটা যেন বুঝতে না পারে আপনি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারেন রাগী মানুষরা যেমন রাগ করতে পারে তেমনি পছন্দ ভালো বাঁচতে পারে চঞ্চল ছিলাম পরিস্থিতি শান্ত থাকা শিখিয়ে দিয়েছে পরিস্থিতি যতটাই কঠিন হোক না কেন শান্ত থাকুন কারণ আপনি যত রেগে যাবেন পরিস্থিতি তত খারাপ হবে হঠাৎ করে যে মানুষটা বদলে যাবার পর পরিস্থিতিকে দায়ী করে সে কখনো তোমায় ভালোবাসেনি অল্পতেই যার চোখে পানি আসে সবাই তাকে কাদাতে ভালোবাসে দিনের শুরুতে মনে হয় জীবনের পয়সার প্রয়োজন সব থেকে বেশি কিন্তু দিন শেষে এসে মনে হয় জীবনের শান্তির প্রয়োজন পয়সার চেয়ে অনেক বেশি আপনার প্রতি যার কোনো টান নেই তার প্রতি মায়া দেখে কোনো লাভ নেই ভাগ্যবান সে নয় যে সব কিছুতে ভালো পায় আসল ভাগ্যবান তো সে যে যা কিছু পায় সেগুলো কি সে ভালোভাবে তৈরি করে নেয় বোকা কেনা জানে না তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলে ডিপ্রেশন রোগের ওষুধ কি জানেন শুধুমাত্র নিজেকে সময় দিন এই খারাপ সময়ে কোনো সিদ্ধান্ত নেবেন না সময় যত এগোবে আপনি আস্তে আস্তে নিজেই ঘুরে দাঁড়াবেন যে ছেলেটা প্রেমিকার গল্প তার মায়ের কাছে করে সেই ছেলেটা ঠকানোর জন্য প্রেম করে না সময়ের শিক্ষক দুটোই আমাদেরকে শিক্ষা দেয় শিক্ষক আগে শিখে তারপর পরীক্ষা নেয় আর সময় আগে পরীক্ষা নেয় তারপর শিক্ষা দেয় জীবনের বোঝা বইতে থেকে দেখলাম এর চেয়ে স্কুল ব্যাগটা অনেক হালকা ছিল বাস্তব কি বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কাউকে বলে হাসবে প্রয়োজনের সময় লাভ ইউ প্রয়োজনের শেষ হওয়ার এটি মানুষের ধর্ম জীবন তোমাকে হেরে যাওয়ার জন্য শত কারণ দেখাবে কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনকে হাজারটা কারণ দেখে জয়ী হওয়ার যারা তোমাকে ছোটো স্বপ্ন দেখায় তোমার লক্ষ্য কেনে ঠাট্টা করে তাদের সঙ্গে পরিত্যাগ করো কারণ তারা নিজেরাই ছোটো স্বপ্ন দেখে ফলে তারা বড় হওয়ার কথা কখনো ভাবতেই পারে না বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায় মধ্যবিত্তর ঘরের পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায় অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব পরিবর্তন করতে পারে না অল্প যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন অতিরিক্ত রাগ চোখ ভিজে চুপ হয়ে যাওয়া মানুষগুলো অনেক সুন্দর হয় অন্যকে দেওয়া উপহারের মধ্যে সর্বোত্তম উপহার হল সুন্দর ব্যবহার জীবনের তুলনা যদি পিছিয়ে যায় তবে নিরাশয়ও না সেটা সামনেও আসবে যতটা নিজের স্বার্থ করে অন্যের ভালো করে যাবেন ঠিক ততটাই আঘাত যখন সে মানুষগুলোর থেকে পাবেন তখন বুঝবেন স্বার্থের দুনিয়া নিজের সবটা উচার করে দিয়ে কারো ভালো করতে নেই তুমি ছায়া হয়ে মায়া বাড়াও অসময়ে বৃষ্টি নামাও কত কথাই তো বলা হয় না টোটের কোণে এসে ফিরে যায় তবুও তো সময় কেটে যায় নাই বললাম কথার তাতে কি আসে যায় ভাবনার যে পথে আমি হাঁটি ঘুরে ফিরে পথ বলে তোমার পথেই ফিরে আসি সব কিছুই দেখছি সব কিছুই সহ্য করে নিচ্ছি কিন্তু চুপ করে আছে কারণ সময় এখনও আসেনি মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো মন বদলায় কথা ফেরত নেওয়া জানা কখনোই দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার খারাপ সময় আসতেছে যদি দেখেন আপনি দিন দিন অলস হয়ে যাচ্ছেন আর হঠাৎ বড়লোক হওয়ার চিন্তা আসে পুরুষের এক চোখে প্রিয়তমা অন্য চোখে পরিবার তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখার যখন কেউ কারো নিন্দা করে তখন যে নিন্দা করছে তার চরিত্র সম্পর্কে জানা যায় যার নিন্দা করছে তার নয় কাউকে বারবার ডাকলে সে রাগ করে কিন্তু রবকে বারবার ডাকলে তিনি খুশি হন অহংকারী ব্যক্তি কখনও বুঝতে পারে না যে সে আসলে একজন মূর্খ অন্যরা তোমার বিষয় কী ভাবলো তা নয় বরং মুখ্য হলো তুমি তোমার বিষয়ে কি ভাবো যে যত মিশুক হয় মানুষ তাকে তত সস্তা মনে করে শুধু রাখতে জানলেই হবে না প্রিয় যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে বিছানে পড়ে থাকবেন না যদি না আপনি বিছানায় শুয়ে টাকা কামানোর উপায় জানেন কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামের মতো চলে যাবে আর মাঝখানে ক্ষতিপূরণ করতে লেগে যাবে সারা জীবন যাকে তাকে পথ চেনে দিবেন না বেমান বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে আপনার প্রতি সে কাটা বিছিয়ে দেবে ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখে নেই তবে ধ্বংস হতে দেখেছে অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখে নেই তবে ঘৃণিত হতে দেখেছে যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে তার জন্য মৃত্যু মোটেও কষ্টদায়ক হয় না মানুষ অবহেলা বেশিদিন সহ্য করে না একদিন ঠিকই মুখ ফিরে নেয় কোনো কিছুতে তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায় ঘষে মেঝে মুখটা নয় মনটা সুন্দর করো কাউকে মনে পড়ছে ফোন করো কাউকে দেখতে ইচ্ছে করছে জানাও ভালোবাসো কাউকে বলে দাও আগামী পাঁচ মিনিট তুমি বেঁচে থাকবো কিনা না জানো না অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই কখনোই বিনা অর্থে বিনা শর্তে বিনা কারণে তোমাকে ভালোবাসি মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না ঠিকই কিন্তু সেই ধুলো যখন চোখে পড়বে তখন খুবই যন্ত্রণা দেয় ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছে এবং দুর্বল ভেবো না কারণ সৃষ্টিকর্তা কার ভাগের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা কেউ সেটা জানি না উপযুক্ত সময় আর সুযোগের অপেক্ষা আছে অনেককে অনেক কিছুর জবাব দেওয়ার এখনও বাকি আছে জীবনের কিছু মিস করি আর না করে স্কুল লাইফটাকে কিন্তু ভীষণ মিস করে সম্পর্কে টিকে থাকে তখনই যখন দুটি মানুষ দুটি মানুষকে বুঝতে বা মানিয়ে নিতে পারে সব সময় গরিবের ছেলেদের বিয়ে করুন কারণ তারা অর্থের অভাব ভালোবাসা দিয়ে পুষিয়ে দেয় জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারবেন সব থেকে ভালো মুহূর্ত আপনি অনেক আগেই পার করে চলে এসেছেন অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব তাই নিজেকে পরিবর্তন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ দুনিয়া তো সুখের জায়গা নয় তাহলে এখানে সুখ কি করে পাবে ছেলেদের একটা ভুলি মেয়েরা অন্য পুরুষে আকৃষ্ট হয় তাহলে সময় না দেওয়া ভাই মেয়েরা থেকে বেশি ভালোবাসে তার স্বামী যেন তাকে একটু সম্মান ভালোবাসা আর সময় দেয় লোকে বোকাদেরকে ঠকায় আর অতি চালাকদের কাছে ঠকে যায় শেষে হিসাবটা কিন্তু সমানই থাকে কোন মানুষটা তোমার জন্য সঠিক এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার আর সেই অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষটাও আসাও দরকার এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না